বলো কার সন্তান তুমি পেটে ধরেছো? যদি সেটা না বলো তোমার সাজা এক্ষুনি ঘোষণা করা হবে।
একজন নয়, তিনজন পুরুষ আসতো আমার ঘরে।
এখানে থাকাটা নিরাপদ নয়, চলো চলে যাই এখান থেকে।
ঠিক আছে, তাই চলো। এখানে কিছু নেই তো? তোমার এই অবস্থা কেন?
ওসব কথা আমি পরে বলবো। এই ক্লান্তি, ঝড় ঝাপটা, ভয়কে পেরিয়ে আমি তোমার কাছে এসেছি।
রিক, ভোর হয়ে এসছে, ভোর হয়ে আসছে, তুমি ঘরে চলো, সারাদিন তোমাকে লুকিয়ে রেখে দেবো।
যে কোনো সময় অ্যাটাক করবে।
ও জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত, পুলিশের চোখে ধোকা দিয়েও পালিয়েছে। আমরা যখন তখন আসব, আপনার স্বামীকে আমরা জীবিত অথবা মৃত।
তুমি ঠিক বলেছ। যদি কিছু ঘটে যায়, যদি সত্যিই কিছু ঘটে যায়, আমি কাকে কি বলবো? পুলিশের হাত থেকে বাঁচতে প্রতি রাতে রিকের সাথে জঙ্গলে সময় কাটাতে হয়। আর আমার গর্ভের সন্তান আমার স্বামীর।
এতক্ষণ ধরে বড় একটা নাটক সাজালি।
ও আপনাদের সঙ্গে নাটক করেনি, নাটক করেছে আমাদের সাথে, উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত।
রিককে তোমাকে ধরে দিতেই হবে।
ওকে যতই আপনি আড়াল করে রাখুন না কেন, তদন্তে ধরা পড়লে ও জীবিত অথবা মৃত আমরা খুঁজে বার করব।
আমি ধরিয়ে দেবো, কিন্তু আমার স্বামীকে প্রাণে মারবেন না প্লিজ। আজ রাত 12টায় হালো কালো জঙ্গলে আসবে।
আপনার স্বামীকে আমাদের হাতে তুলে দিলে তদন্তের নির্দোষ প্রমাণ হলে আমরা সসম্মানে আপনার স্বামীকে আপনার কাছে পৌঁছে দেব। মিশন রাত 12টা, হালো কালো জঙ্গল।
আরে বউর সাথে তো শালি ফিরি।
এ নাও চা।
তবে রে,
এর মতলব ভালো না। মাসি। হ্যাঁ আমি এসেছি, কিন্তু এটা তোমার জন্য ভালো সময় কি খারাপ সময় বলতে পারবো না।
আজ আমাদের বিবাহের 1 বছর পূর্ণ হলো।
এই শুভ দিন আজকে জঙ্গলে সবার আড়ালে। আর একবার খাও। আজ একটা কথা বলবো রিক, এই অবস্থার জন্যে দায়ী কে?
শুনবে তবে শোনো।
क्या चाहिए?
मुझे एक सिम चाहिए।
जियो ना एयरटेल सिम चाहिए?
जियो वाला दे दो।
नाम क्या है? डॉक्यूमेंट्स लिया?
हाँ।
आधार कार्ड दीजिए। तुम्हारा नाम क्या है?
रिक।
ठीक है, नाम दीजिए। ठीक है, हो गया। 2 मिनट रुकिए, चालू हो जाएगा सिम।
भैया मेरे पास कोई सिम नहीं है, यहाँ पे तो सिम डॉक्यूमेंट्स सारा नहीं मिलता है, तो घर में फ़ोन करने के लिए तो मेरे पास तो सिम नहीं मिलता है, तो आपका जो डॉक्यूमेंट्स है वो डॉक्यूमेंट्स मेरे को एक सिम दीजिए ना।
ठीक है, कोई बात नहीं, एक साथ नहीं तो कम करते हैं भैया, वो और एक सिम दे दीजिए।
ठीक है, देता हूँ।
धन्यवाद भैया। ठीक है
तो भैया चलता हूँ।
ठीक है। कौन से आदमी है ये? डॉक्यूमेंट से और एक आदमी का सिम दे रहा है तो फंस जाएगा। ठीक है, वो तो हम तो दुकानदार है, कुछ नहीं है।
তুমি ভুল করেছিলে রিক, তুমি প্রতারিত, কিন্তু দেশদ্রোহী তো নও। তুমি আমার ভালোবাসা, আমার স্বামী, কিন্তু এখন
লাবণী, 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 লাবণী,
আমি তোমাকে ভালোবাসি, ভক্তি করি, কিন্তু দেশভক্তির আগে নয়।
লাবণী, লাবণী।